এ দেশটাকে শ্রীলঙ্কা বানিয়ে প্রায় বানিয়ে ফেলেছিল এদেশের কিছু বুদ্ধিজীবী যারা বিএনপির সমর্থক। সেখানে।
বিএনপি সহ তাদের সমর্থকরা দেশটাকে শ্রীলঙ্কা বানিয়ে ফেলার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, মূল্যস্ফীতির মধ্য দিয়ে এক কোটি চল্লিশ লাখেরও বেশি কোরবানি হয়েছে, যা গতবারের তুলনায় অনেক বেশি হয়েছে। মূল্যস্ফীতির কারণে ঈদ ব্যাহত হয়েছে, বিএনপির এ তথ্য ঠিক নয়। ওবায়দুল কাদের আরো বলেন, মূল্যস্ফীতি আছে, তবে এটা কমাতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঈদের দিনেও সরকারের বিরুদ্ধে বিএনপির অপপ্রচার বন্ধ হয়নি, তারা আরো এটা আরো চালিয়ে গেছে। আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে কোনো বক্তব্য দেওয়া হয়নি। মায়ানমারের বিষয়ে মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ করে কাদের বলেন, সার্বভৌমত্বের কোথায় আঘাত আনা হচ্ছে সেটি বের করার জন্য অনুপ্রবেশকারীরা চলে গেছে, জাহাজ সরে গেছে। মন্ত্রী আরো বলেন, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং দুদককে স্বাধীন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যতই প্রভাবশালী লোক হোক না কেন, দুর্নীতি করলে কারো ছাড় নেই এবং ছাড় দেওয়া হবে না। ভবিষ্যতে কারো যদি দুর্নীতি করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। বিএনপি শাসন আমলে এমন কোনো পদক্ষেপও দেখা যায়নি। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ গৌরবোজ্জ্বল ইতিহাস ফিরে এসেছে, সব বাধা বিঘ্ন উপেক্ষা করেই প্রতিষ্ঠা করেছে গণমানুষের অধিকার। দেশের যা কিছু মহৎ অর্জন তা কেবল আওয়ামী লীগের মাধ্যমে অর্জিত হয়েছে। সিলেটে ভয়াবহ বন্যার কথা জানিয়ে কাদের বলেন, দুর্ভোগ পড়েছে সিলেটের সাধারণ মানুষের। পানিবন্দী মানুষের নিয়মিত খোঁজখবর নিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সিলেটের জনপ্রতিনিধি ও নেতাকর্মীদের মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে জানানো হয়েছে দলের উপাচার্য থেকে। ধন্যবাদ দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।